সুপ্রভাত বন্ধুরা, বেঙ্গলি এক্সপোর আরও একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে একত্রিশে March two thousand twenty four রবিবার। আজকে আমরা একটা ছোট ট্রিপে বেরিয়েছি, একটা ওয়ান ডে ট্রিপ ফ্যামিলি নিয়ে। আমার ফ্যামিলি আর যারা আমাদের সাথে অরুণাচল গেছিলো সেই সুদেব, সুদেবের ফ্যামিলি। তা ঠিক করেছি যে শংকরপুর যাব, ওখানে সারাদিন কাটাবো, স্নান টান করবো, খাওয়া দাওয়া করে সন্ধ্যার দিকে ব্যাক করবো। Day to day trip. এখন বাজে সকাল সাতটা কুড়ি। আমরা এখন বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ওপর আছি। ব্লগটা এখান থেকে শুরু করলাম, তো সঙ্গে থাকুন। আজকে কি কি করি আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। চলুন দেখতে থাকুন। আমাদের জার্নি শুরু হলো, এই যে সবাই মিলে যাচ্ছি। হাই। গাড়ি ফুল প্যাকড আপ, সেই অরুণাচল ট্রিপের পার্টনার। রাস্তায় দেখা হবে এবার।
কি জানি কি বলে,
আমাদের বেলঘরিয়া এক্সপ্রেসের উপর দিয়ে জার্নি স্টার্ট হলো এখন।
পাতাগুলো সব ছোট ছোট, বোঝা যাচ্ছে না, ঝরে গেছে সব।
প্রায় একশো পঁচাশি কিলোমিটার ডিস্টেন্স আমাদের বাড়ি থেকে।
ওই ওটা শিমুল গাছ না, ওই যে লাল ফুল ধরে আছে, লাল লাল পাতা একটাও নেই সব।
রোববারের রাস্তা তো ফাঁকাই পাবো আশা করা যায়। আমরা এখন বালির ব্রিজে চলে এলাম। এখন বাজে সাতটা পঁয়ত্রিশ। ডান দিকে দক্ষিণেশ্বর মন্দির। আজকে অনেকটা ফাঁকা রাস্তা, এরকমই যেন থাকে।
সবাই আগে আগে ঘুরতে বেরিয়ে গেছে, শনিবার দিন একটু বেরিয়ে যায়।
হ্যাঁ, হালকা হালকা রোদ উঠছে।
দু একদিন ঘুরতে যায়।
দিল্লি রোড চলে গেল, এবার মুম্বাই রোড ঢুকলাম সোজা। এখান থেকে কোলাঘাট যাব। এখান থেকে প্রায় পঞ্চাশ বাহান্ন কিলোমিটার কোলাঘাট। এখনো কোথাও এখনো পর্যন্ত কোথাও জ্যামের সম্মুখীন হইনি আমরা, ফাঁকাই আছে রাস্তা। দেখা যাক বাকিটা কি হয়। মেন ক্রাউডটা বেরিয়ে গেছে দোলের টাইমটায়। পঁচিশ তারিখ দোল ছিল আর আজকে একত্রিশে একত্রিশে মার্চ। যদিও রোববার একটু ভিড় থাকেই, তবু আজকে ফাঁকাই রাখছে। সামনে দেখা যাচ্ছে কোলাঘাট ফিফটি ফাইভ কিলোমিটার।
খড়গপুর একশো পনেরো। এখন আমরা চলে এসেছি ধুলাগড় টোলে। আজকে দুটো টোলই পড়বে টোটাল। এটা ফার্স্ট টোল ধুলাগড়। এখানে মনে হয় একশো তিরিশ কি একশো চল্লিশ টাকা মনে হয় টোল। ট্রাকের জ্যাম আছে ভালো। হুম, বাপরে কত ট্রাকের জ্যাম, বাবা।
আর তো কান ফুটো নেই, কি করবে, এত তো সাজতে হবে। হ্যাঁ ছেলে, ওরা তো ইয়ে না, ওরা তো ব্যবসা।
আসতে
কি
আমরা এখন ওই কোলাঘাটের ঠিক আগে, ব্রিজের আগে, কারণ একটা ধাবায় দাঁড়ালাম, ওই নিউ ঘোষ হোটেল। তো ওই ধাবাতে দাঁড়ালাম কারণ হচ্ছে কোলাঘাটে প্রচুর ভিড় হয়, আর এখানে দেখলাম ভালো স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড গাড়ি বাস এসছে, মানে খাওয়ার এসছে এখানে, ভালোই হবে। ওখানে ভিড় বেশি, ওই জন্য আমরা এখানটা এসে দাঁড়ালাম। এই যে নিউ ঘোষ হোটেল, এটা এই গাড়ি এখানে রাখা আছে। এখানে খাবারের অর্ডার দেবো। ওয়াশরুম ব্রেক হয়েছে একটা সাথে। আমাদের এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। আমরা অর্ডার দিয়েছি হচ্ছে চার প্লেট ধোসা আর দু প্লেট ইডলি। এই যে এসে গেছে।
ধোসা ভালো বড় বড় সাইজের ধোসা।
এটা কি?
ইডলিটা এখনো আসেনি।
পটল, ঢেঁড়স না পটল, পটল
না না, সজনে, সজনে ডাঁটা এত মোটা
কেমন খেতে?
ভালো খেতে।
হয়েছে।
ভালো নাকি? ভালো লাগছে? বাহ, কিরে টেস্ট।
সজনে ডাঁটাটা দেখে মনে হচ্ছে পটল।
আমাদের ইডলিও চলে এসেছে, তিন পিস করে ইডলি। আর মানে দু প্লেট ইডলি দেওয়া হয়েছিল অর্ডার, ওখানে এক প্লেট হয়েছে
ও তো ছুঁয়েই দেখে না। এখানে তো
আর এখানে একটা।
তুই খাবি বাবু? তুই ইডলি খাবি?
দেখি খেয়ে কিরকম।
আমার ভালো লাগে না।
ইডলি ভালো লাগে না?
খাইলু।
হুম,
ভালো খেতে।
দারুণ লাগে অ্যাকচুয়ালি। এই ধরনের খাবারগুলো গ্যাস্ট্রাইটিস কম হয় না, অ্যাসিডিটি কম হয়।
হুম, এগুলো ভালো, মানে তেল ছাড়া তো, বেশি তো তেল টেল দেয় না এগুলোতে।
আমাদের খাওয়া দাওয়া এখন হয়ে গেল, ভালো ছিল খাবার।
হ্যাঁ, খুব ভালো ছিল।
আমাদের এখানে টোটাল ছশো টাকা বিল হয়েছে। ধোসাগুলো একশো টাকা করে, ইডলি ষাট টাকা করে, আর চা কুড়ি টাকা করে।
আর এখানেই সব সবাই খেতে আসছে দেখছি, বড় বড় বাস।
হ্যাঁ, এই যে সব বড় বড় বাসগুলো সব এখন এখানেই আসছে।
ভালোই লাগছে। ঘোরাটা বেশ ভালোই হচ্ছে আমাদের, শুরুটা তো ভালোই হয়েছে, এখন দেখি চলো।
আমরা এখানে ঢুকেছিলাম আটটা চল্লিশে, এখন বাজে হচ্ছে সাড়ে নটা। প্রায় পঞ্চাশ মিনিট লেগে গেল এখানে আমাদের পুরো রেস্ট, খাওয়া দাওয়া সব কিছু করে। এবার সাড়ে নটা এবার এখান থেকে স্টার্ট দিচ্ছি আমরা। গরম আছে, ভালোই গরম আছে, তবে হাওয়া দিচ্ছে, এটা ভালো, হাওয়া দিচ্ছে একটা।
বাবা এদিকে ডাকছে, আসুন আসুন, আমাদের পেট পুজো হয়ে গেছে।
এবার ধীরে ধীরে আমরা ওই কোলাঘাট ব্রিজের কাছে চলে এসেছি। সামনে Kolaghat bridge,
বাবা ওখানে বউগুলোকে পেছনে দাঁড়িয়ে আছে। ট্রেন যাচ্ছে, ট্রেন।
south eastern line তো রেল লাইন। আমরা এক ঘন্টা কুড়ি মিনিটের মধ্যে কোলাঘাট এখানে চলে এসেছি বাড়ি থেকে, কিন্তু এখানেই চলে গেল পঞ্চাশ মিনিট।
এই সামনের রাস্তাটা স্ট্রেট খড়গপুর চলে যাচ্ছে। আমরা নন্দকুমারের দিকে লেফট টার্ন নিয়ে নেবো এবার। এই রাস্তা এই রাস্তাটাই শংকরপুর দীঘা চলে যাচ্ছে বাদিকেরটা, আর সোজা খড়গপুর। গিয়ে তোকে পাড়ে বসে থাকতে হবে রোদের মধ্যে, তাতে গাড়িতে চলতে থাক। সোনা বেটিয়া,
তাও এসির মধ্যে আছে। এইটা আবার ফাঁকা।
এটা মনে হয় আশি ছিল, এখন নব্বই করেছে।
বাবা, ওটা বেরিয়ে গেল তো ফটফট করে। ওটা কি? ওটা কোনো ইয়ে লাগলো না।
সেই তো কাজটা কি হলো। আমরা এখন ওই দীঘার মেরিন ড্রাইভ রোডে চলে এসেছি। এটা দিয়ে সোজা গেলে তাজ, পেছন দিকটা তাজপুর, আর সামনে শঙ্করপুর পড়ছে। আমরা শঙ্করপুর যাব। এই মেরিন ড্রাইভ রোডটা বেশি দিন হয়নি, সুন্দর করেছে রোডটা, ফাঁকা থাকে। আর এখান থেকে মনে হয় আর এক কিলোমিটার শঙ্করপুর। আমরা এখন ওই শঙ্করপুরে এসে গেছি। এখন এই গাড়ি রেখে এবার ওই ডাব খাওয়ার পালা চলছে আমাদের এখানে। চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা তিন রকমের পাওয়া যাচ্ছে। শাঁসালা ডাব নিয়েছি এই চল্লিশ টাকা করে। এই যে ডাব খাওয়া চলছে সব। এবারে স্নান করব, তার আগে খাবারের অর্ডারটা দিয়ে দেবো। এইদিকে অ্যাকচুয়ালি ওইখানটায় হ্যাঁ রেস্টুরেন্টটা রয়েছে, ভালো খাবার পাওয়া যায়, বাঙালি খাবার। ওখানে অর্ডারটা দিয়ে স্নান করে তারপরে ফ্রেশ হয়ে তারপরে খাবারটা খাবো। অনেক গাড়ির ভিড় হয়েছে, প্রচুর গাড়ি এসছে। এই যে এখানে গাড়ি পার্কিং চার্জ চল্লিশ টাকা। এই যে আমরা এখন সমুদ্রের পাড়ে চলে এসেছি, একটু স্নান টান করবো। তা জোয়ার এসছে বলে ওই দিকটা বোল্ডার, তা বোল্ডারের ওদিক দিয়ে নামা যাবে না। তো এই যে পেছনটা, এই দিকটা, এখানটা বালিয়াড়ি আছে, এখান থেকে নেমে স্নান করা যাবে। তাই টপকে এলাম, পাঁচিল টপকে পাশ দিয়ে। এখানে অনেকেই নেমেছে, বাহ, নেমে গেছে সবাই। এখানে না, এখানে না, এখানে না, ওইদিকে। এখন আমরা স্নান করতে নামছি সমুদ্রে, আর পুচকি তো ওখানে বালি নিয়ে খেলছে, ক্যাসেল বানাচ্ছে। শঙ্করপুরে বেশ ভালো ওখানটা। সমুদ্রে যারা স্নান করছে তাদের স্নান করার পরে এই আমার পেছনে যে বাথরুমটা রয়েছে এটা ইউজ করা যাচ্ছে। এখানে দশ টাকা করে নিচ্ছে স্নান করার জন্য, ছেলেদের আলাদা, মেয়েদের আলাদা। খুব সুন্দর ব্যবস্থা ভেতরে শাওয়ারের, শাওয়ার রয়েছে, নর্মাল কল রয়েছে, কাছাকাছিও করা যাচ্ছে বালির জামা কাপড়গুলো কাচার জন্য। দারুণ ব্যবস্থা। আর পাশেই রেস্টুরেন্ট এখানটা, একদম রিজনেবল রেটে খুব ভালো খাবার পাওয়া যায়। আমরা এখানে অর্ডার দিয়ে দিয়েছি খাবারটা, এখন আমরা খাবো। তো আমরা দেখাচ্ছি কি কি আমরা নিয়েছি আর দামটাও কি আমি সব জানাচ্ছি। আমাদের এই খাবার এসে গেছে, ভাত, পাঁপড় ভাজা, আর এখানে দিয়েছে লেবু, একটা ভেজ তরকারি, আলু পোস্ত বলছে, পোস্ত হ্যাঁ আছে পোস্ত অল্প, ডাল, আর এখানে মাটন, আর সাথে চিকেন এক প্লেট নেওয়া হয়েছে। মাটন থালি দুশো কুড়ি আর ভেজ থালি হচ্ছে ষাট টাকা, আর চিকেন থালি হচ্ছে এখানে একশো সত্তর টাকা। কেমন খেতে, ভালো?
হুম, খুব ভালো রান্না, ভালো।
হুম হুম। পাশে সমুদ্র দেখা যাচ্ছে দূরে। এখন আমি শঙ্করপুরের সমুদ্রের পাড়ে একটা বেঞ্চের মধ্যে শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছি। দুপুরে খাওয়া দাওয়াটা বেশ ভারী হয়ে গেছে। এখন প্লেজেন্ট ওয়েদার, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, গরমও একটুও নেই, কলকাতার মতো অত গরমই নেই, খুব ভালো লাগছে। আর জায়গাটা ফাঁকা এখন আজকে, এই জন্য আরও বেশি ভালো লাগছে।
বাকিরাও ওখানে বসে আছে, পুচকিগুলো গেছে জলের ওখানটা নিচে। সব মিলে খুব ভালো, সুন্দর। আমরা এবার এখন বেরিয়ে যাব। এই এখন ভাটা পড়ছে, এতক্ষণে এখানে ভাটা পড়ছে, বোল্ডারের নিচ থেকে বালি এবার দেখা যাচ্ছে। আর অদ্ভুত সুন্দর একটা সানরাইজ দেখতে পাচ্ছি এখান থেকে, সানসেট সরি, অদ্ভুত সুন্দর একটা সানসেট হচ্ছে এই যে, দারুণ লাগছে, দারুণ। সুদেব ঘুমিয়ে পড়েছে আরামে। এবার আমাদের এখান থেকে বেরাতে হবে। এবার প্রায় এখন যদি বেরাই প্রায় রাত দশটা বেজে যাবে পৌঁছাতে। তো এবার উঠবো আমরা। হয়ে গেল আজকের মতো ট্রিপ, খুব সুন্দর ঘোরা হলো, সারাদিনটা খুব ভালো কাটলো আমাদের। ছোটোখাটো এরকম trip, one day trip, Shankarpur, Tajpur এসে ঘুরেই যাওয়া যায়। এবার আমরা বেরাই। আমরা এখন গাড়িতে উঠে গেছি, বেরাচ্ছি। এখন বাজে সাড়ে ছটা, দেখা যাক কখন পৌঁছাই। রওনা হলাম, ছেড়ে যেতে ইচ্ছা করছে না, এত সুন্দর হাওয়া দিচ্ছে এখানে, ঘুম পেয়ে যাচ্ছে, একটাও মশা নেই, সুন্দর পরিবেশ। তো সাড়ে ছটায় রওনা হয়ে এখন একশো নব্বই কিলোমিটার মতো জার্নি, কটায় পৌঁছাই দেখি। আমাদের এখন ওই চায়ের ব্রেক চলছে, নন্দকুমার ছাড়িয়ে চলে এসেছি অনেকটাই কোলাঘাটের দিকে। তা একটা ধাবায় দাঁড়িয়েছি। এই যে আমার চা, ভালো, দশ টাকা করে চা, খুব ভালো, অনেকটা দিয়েছে।
চাটা খেতেও ভালো, টেস্ট হয়েছে।
হাইওয়ের পাশে দাঁড়িয়ে এরকম চায়ের মজা, ও। এই যে বাকি দুজন, চা চক্র চলছে।
দারুণ দারুণ, চাটা ভালো।
আমরা এখন কোলাঘাট ছাড়িয়ে চলে এসেছি, সামনে দেউলটি, অনেকটাই চলে এসেছি। আর এখান থেকে দেখাচ্ছে আর বেশি নেই, সত্তর পঁচাত্তর কিলোমিটার, দু ঘন্টার জার্নি দেখাচ্ছে। এবার তো ট্রাকের জ্যামে পড়বো আমরা, ভালোই ট্রাকের জ্যাম হবে।
আমরা এখন বাড়ি ফিরে গেছি। এখন বাজে রাত এগারোটা পনেরো। তো আমরা পনেরো মিনিট আগেই পৌঁছে গেছি, এগারোটাতেই চলে এসেছি। সেই সকাল সাতটা সোয়া সাতটায় বেরিয়েছিলাম। সারাদিনের একটা ট্রিপ, বেশ মন ভালো করার মতো ট্রিপ। সকালবেলা বেরিয়ে শঙ্করপুরে কি করলাম, ঘুরলাম, খেলাম দিলাম, সময় কাটালাম গাড়ি নিয়ে গিয়ে। তো এই ছোট ট্রিপটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি এটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন খুব টায়ার্ড হয়ে পড়েছি, এখন শুয়েও পড়বো। তো গুড নাইট, আর সুস্থ থাকুন, ভালো থাকুন, সাথে থাকুন।